আসসালামু আলাইকুম। আমি আজ নতুনদের জন্য এই ভিডিওটি তৈরি করছি, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমরা যারা নতুন একদম ফেসবুকে কাজ করতে আসছি বা কাজ শুরু করেছি, আমরা অনেকেই জানি না যে একই মোবাইলের হটস্পট দিয়ে যদি আমার ওই নেট থেকে সবাই আমার ভিডিও দেখে বা আপনার ভিডিও দেখে, আপনার ভিডিওতে লাইক কমেন্টস করে, বা একই ওয়াইফাই থেকে যদি সবাই আপনার ভিডিওটি দেখে, লাইক কমেন্টস করে ফেসবুকের ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনার রিচ ডাউন করে দিবে। আপনি কখনো এখান থেকে উপরে উঠাতে পারবেন না হাজার চেষ্টা করলেও। তাই নতুনদের এই সতর্কতা থাকা উচিত যে হটস্পট দিয়ে বা একই ওয়াইফাই থেকে আপনি অন্য কাউকে আপনার ভিডিও দেখতে দিবেন না। অনেকে আছে, আমরা যারা বন্ধুদের বলি যে নেট নাই, ঠিক আছে আমি হটস্পট দিচ্ছি, তুমি আমার প্রোফাইল পেজটা ভিজিট করো বা আমার ভিডিও দেখো বা লাইক কমেন্টস করো। এই ক্ষেত্রে কিন্তু আমরা বড় ধরনের একটা নিজের অজান্তে ভুল করে যাচ্ছি। তাই এই ভুলগুলো করা যাবে না। আবার একই পরিবারে একজন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করে, দেখা যাচ্ছে ওই পরিবারে একটা ওয়াইফাই লাইন আছে, আরও পাঁচটা ডিভাইস আছে, ওই পাঁচটা ডিভাইস থেকে তাকে লাইক কমেন্টস করলো, তার ভিডিওগুলো দেখলো, তাহলেও কিন্তু একই ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে এবং এই সম্ভাবনা নিজের অজান্তে মরণ ব্যাধি হিসেবে চলে আসবে। হাজার চেষ্টা করলেও আপনি আপনার পেজ বা প্রোফাইলটাকে ডেভেলপ করতে পারবেন না। তাই সতর্কতা থাকুন সবসময়ের জন্য যে আপনি আপনার মোবাইল ফোনের হটস্পট কাউকে দিবেন না, কি ওয়াইফাই ব্যবহার করে আপনার ভিডিও বা লাইক কমেন্টস করতে দিবেন না। আরেকটা কথা, আপনি যদি আপনার পেজ বা প্রোফাইল কোনো ডিভাইসে লগ ইন করে থাকেন, ওই ডিভাইস যদি অন্য কেউ আবার ফেসবুক পেজ বা প্রোফাইল ক্রিয়েট করে ওখান থেকে যদি আপনার ভিডিওতে লাইক কমেন্টস করে, তাহলে কিন্তু আপনার পেজ ডাউন হয়ে যাবে। জীবনে কোনোদিনও আর ওই পেজ উপরে উঠাতে পারবেন না। তাই একই ডিভাইস থেকে আপনি অন্য কাউকে ফেসবুক পেজ বা প্রোফাইল লগ ইন করতে দিবেন না, কারণ নিজের অজান্তেই কিন্তু আপনি এই ভুলটা করবেন, সেই ভুলের কখনো সংশোধন করতে পারবেন না। তাই আপনার উদ্দেশ্য করে বলছি, আপনি আপনার ডিভাইস থেকে আপনার প্রোফাইল পেজ বা লগ ইন করবেন, অন্য কাউকে লগ ইন করতে দিবেন না। কারণ সে যদি হাজার দূরেও থাকে, ওই ডিভাইসের আইএমইআই নাম্বার কিন্তু ফেসবুকের কাছে চলে যাবে, আর ফেসবুক তখনই ধরে ফেলবে যে এই ডিভাইস থেকে আপনি আপনার পেজ বা প্রোফাইল লগ ইন করেছিলেন। এজন্য সতর্ক থাকতে হবে সবাইকে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিও পাওয়ার পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন।